হ্যালো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি অবশ্যই দেখুন যে বাংলাদেশিদের কত বড় সাহস হয়ে গেছে। তারা বিএসএফকে মারতে যাচ্ছে এবং বিএসএফের যে বন্দুক রয়েছে সেই বন্দুকও তারা কেড়ে নিতে চাচ্ছে এবং bsf যে সৈনিক রয়েছে সেই সৈনিককে কিন্তু দা দিয়ে কাটতে যাচ্ছে এবং লাঠি দিয়ে মারতে যাচ্ছে। দেখুন, এখানে রয়েছে বাংলাদেশ bgb, কিন্তু তারা কিচ্ছু বলছে না। এরা কিন্তু পুরোপুরি চোরাচালানকারী এবং পাচারকারী লোকজন। তো এদেরকে ধরে ফেলাই কিন্তু বিএসএফকে আক্রান্ত করেছে এবং বিএসএফকে মেরেছে। কত বড় সাহস হয়ে গেছে বাংলাদেশিদের, ভেবে দেখুন। এবার একটা কড়া অ্যাকশন নেওয়া দরকার ভারত সরকারের। তো আপনাদের কি মতামত আপনারা অবশ্যই comment বক্সে কিন্তু জানান। এবং এই ভিডিওটি দেখেই বোঝা যাচ্ছে যে তাদের কত বড় সাহস হয়ে গেছে। এবং এই দিক থেকে কিন্তু বাংলাদেশের যে বর্ডার গার্ড বা bgb রয়েছে তারা কিন্তু প্রশ্রয় দিচ্ছে বলেই কিন্তু এরকম হচ্ছে, তারা বর্ডারে পৌঁছাতে পারছে, তাছাড়া কিন্তু পৌঁছানোর কোনো কথাই নয়। তো আপনারা অবশ্যই comment বক্সে জানাবেন এবং আপনাদের কি মতামত, এবং ভারত সরকারের উচিত কিন্তু কঠোর কঠোর একটা বাংলাদেশের প্রতি অ্যাকশন নেওয়ার।